হ্যাপি হোলি। রাত বাজে এখন 1:23, আর এখন বই চলছে। আর এখানে আমরা খাচ্ছি, কি খাচ্ছি? ম্যাগি। ম্যাগি বানিয়ে, আলু দিয়ে ম্যাগি বানিয়ে খাচ্ছি। ডিম খুঁজেছি, পাইনি। এখানে শসা কেটেছি আর ম্যাগি এই যে খাচ্ছে। কেমন লাগছে বলো? আর আমি এখানে বসে আছি, বসে বসে বই দেখা হচ্ছে। আর এই যে টাইম কটা বাজে, আর কালকে হোলি, ক তারিখ দেখাচ্ছে না কেন?
কালকে হোলি।
এই তো 14ই মার্চ, মানে 14 তারিখ, আজকে রাত্রিরে বেজে গেছে। আজকে হোলি, কালকে হোলি কোথায়? আজকে হোলি। তো আজকে 14ই মার্চ 1:24, আমরা এখন রাত্রিবেলা ম্যাগি খাচ্ছি। সামনে বই চলছে, স্পিকারটা বন্ধ করা হয়েছে, রাত্রির হয়ে গেছে বলে। আর সাথে রয়েছে কিষান জ্যাম। চলো ইয়াম্মি, একদম টেস্টি টেস্টি খাবো না, খেয়ে নি দুজনে মিলে। হাই এভরিওয়ান, আমি অপর্ণা, সকলকে জানাই গুড মর্নিং। আজ হচ্ছে দোল পূর্ণিমা, সকলকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো আজ আমাদের বাড়িতে পুজো হচ্ছে, আমাদের বাড়িতে নারায়ণ আছে, তাই পুজো হচ্ছে। তো সকাল সকাল চান টান করে মা পুজো দিচ্ছে, আর আমি সব বাড়ির কাজ টাজ করে কাচাকুচি করে চান টান করে ছাদে এসেছি জামা কাপড় মেলতে। তো জামা কাপড় মেলাও হয়ে গেছে, এবার রোদটা উঠছে ধীরে ধীরে। তো চলো নিচে যাওয়া যাক, আর আজকে টিফিনটা বানাই। আজকে সকাল থেকে শুরু করলাম। আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। তো চলো যাই। মায়ের ওদিকে পুজো করা কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখানে বসে পড়েছি লুচি, আর তার সাথে আজকে রয়েছে সাদা আলুর তরকারি। আলুর তরকারির মধ্যে এক মুঠো মুসুর ডাল দিয়ে দিয়েছিলাম, বেশ স্বাদটা ভালোই লাগে কিন্তু।
না লাগবে না।
আমি এখানে লুচি ভাজছি, মা ওখানে সবাইকে পরিবেশন করছে। আর চলো আজকে লুচিটা, আজকে সকালে জলখাবারটা খেয়ে বেলায় কি রান্না হয় জানি না, আপাতত আজকে পূর্ণিমা 11:30 অবধি রয়েছে, তারপরেই দেখা যাক কি রান্না হয়, নিরামিষ হবে কি আমিষ হবে। আমি ততক্ষণে জলখাবারটা খেয়ে নিই।
ও এইটু এইটু, ও এইটু এইটু ফুলেছে, আমি একটু বড় বড় করলাম।
তোর বোনরা কই রে?
ওর বোনরা এদিকে খেলছে, এদিকে খেলছে না, আমাদের পাড়ার ওখানে খেলছে।
তাহলে কোথায় খেলছে? ও গুড়গুড়ি, কি করছিস তুই? রং খেলতে এসছিস? হ্যাঁ, কি রে, দেখাই আমাদের এদিকে কিরকম রং খেলছে, মারামারি শুরু করে দিয়েছে রং খেলতে খেলতে। আমাদের এদিকে আপাতত ঘরের কাজটা হচ্ছে, আপাতত দুদিন বন্ধ রয়েছে, এরকমভাবেই কাজ হচ্ছে। আর দেখো এখানে কারা আছে চিনতেই পারছি না, কিন্তু গলার আওয়াজটা শুনে একটু চেনা চেনা লাগছে।
মারামারি শুরু হয়ে গেছে।
খেলতে খেলতে এরা মারামারি শুরু করে দিয়েছে। সারাদিন আর ভিডিও করা হয়নি, যার কারণে তোমাদের সাথে আর শেয়ারও করতে পারলাম না।
আলু কোথায়?
আলু এখানেই আছে, বাপড়ি দিয়েছে
চলে এসেছি সন্ধেবেলা ফুচকা নিয়ে। ভাই নিয়ে এসেছে ফুচকা, বাজারে গেছিলো, ফুচকা নিয়ে এসেছে। তো কে কটা ফুচকা খাবে সেই নিয়ে গোনাগুনি শুরু হয়ে গেছে।
এর মধ্যে সাইডে রাখ।
আর এখানে আমিও বসে পড়েছি ফুচকা খেতে।
কটা দিয়েছে দেখ তো।
ফুচকা খেতে কে না
কটা আছে?
3, 3 6, 3 9, 3 12, 3 15, 1 16, 1 7।
ভালোবাসে, আর ফুচকার কথা মনে পড়লেই জিভে জল এসে যায়। তো এসে পড়েছি এই ফুচকা নিয়ে, কে কটা ফুচকা খাবে।
দে, এর মধ্যে একটু আলু দে লাড্ডু,
আমি এখানে প্রথমেই বসে পড়েছি ফুচকা, আমি বলছি আমার আলু দে, আমি ফুচকা খাই।
মধ্যে একটু আলু দে, আলু দে, এর মধ্যে আলু দে,
তো যে যার মতন ফুচকা সে যার খাচ্ছে, এই চারাকুড়ি লেগে যাচ্ছে ফুচকা খেতে গিয়ে।
দে আমাকে একটু আলু দে।
খুব মজাও লাগে ফুচকা খেতে গিয়ে, বাড়িতে যখন ফুচকা খাই মানে কে। হ্যাঁ, তো আজকে দোল পূর্ণিমা, আমি তো রং খেলি না, কারণ রং খেলি না মুখে প্রচণ্ড র্যাশ বেরোয়, যার কারণে রং খেলি না। আর আবির খেলা আর ভালো লাগে না এখন, জানি না এখন আর ভালো লাগে না রং মং আবির টাবির খেলতে ভালো লাগে না। হ্যাঁ, একটা ভালো লাগে যদি কোনো মন্দিরে যাই, সেখানে আবির টাবির খেলা হচ্ছে, তাহলে একটু আধটু খেলা হয়, না হলে না। তো আজ সারাদিন বাড়িতেই আছি, বেরোইনি বাড়ি থেকে। পাড়ার কাকিমা বৌদিরা এসেছিলো রং মাখাতে, ঘরে তালা মেরে দরজা ওখানে ঘরে ছিলাম। আর খেয়ে দিয়ে আজকে রান্না হয়েছিল পূর্ণিমা 11টার পরে, পূর্ণিমা ছেড়ে দিয়েছিল বলে 11:33 নাগাদ পূর্ণিমা হয়তো ছেড়েছে। তারপরে আজকে আমাদের রান্না হয়েছে ডিমের ঝোল, ভাত, অনেক কিছুই হয়েছে, শুক্তো হয়েছে, নিম বেগুন ভাজা হয়েছে, ডাল, টক ডাল হয়েছে, আর তার সাথে হয়েছে আরও কিছু একটা তরকারি হয়েছে যেটা খাইনি তাই মনেই পড়ছে না। আর তো খেয়েছি হচ্ছে ডিমের ঝোল ভাত খেয়েছি একদম, তাই জন্য শুধু ডিমের ঝোলের কথাটাই মনে আছে। তো খেয়ে দিয়ে দুপুরবেলা 1:30 2টো নাগাদ ঘুমিয়েছি। ঘুম থেকে উঠেছি তখন 5:45 বাজে। ইচ্ছা ছিল ছাদে বসবো একটুখানি বিকেলবেলা, আর কিচ্ছু হলো না। 5:30টার সময় 5:45টার সময় ঘুম থেকে উঠে জামা কাপড় ছেড়ে সন্ধে দিয়ে এখন বসেছি চাটা খেয়ে। তো আজকে সারাদিনটা এরমভাবেই কাটলো, শুধু মেয়েই খেলেছে রং, আর ওকে পুরো একদম চুলমুল কেটে একদম টাকলু হয়েছে, তার মধ্যে এই অবস্থায় রং খেলে যা তা অবস্থা হয়ে গেছে। আর মা বাবা ওই ঘরে বসে গান শুনছে।
আর এই সারাদিনটা এরমভাবেই কাটলো ঘুমিয়ে। আর ভিটামিন ওষুধ খাচ্ছি বলে এত ঘুম পাচ্ছে, কিছু ভালো লাগছে না কাজ, শুধু মনে হচ্ছে ঘুমাই, শুধু মনে হচ্ছে ঘুমাই। দুপুরবেলা 3-4 ঘন্টা ঘুমার পরেও রাত্রিবেলা 9:30 10টার মধ্যে ঠিক ঘুম পেয়ে যায়। বুঝতে পারছি না ব্যাপারটা ভিটামিন ওষুধের জন্য হচ্ছে না শরীরের ক্লান্তির জন্য হচ্ছে, কিসের জন্য হচ্ছে জানি না, বাট এরকম হচ্ছে। তো এরমভাবেই আজকে সারাদিনটা কাটলো। দুপুরবেলা ভাত টাত খেয়ে ভেবেছিলাম একটু ভিডিও করব, করা হয়নি। একটু তরমুজ খেয়েছি, খেয়েই শুয়ে পড়েছি, ব্যাস সঙ্গে সঙ্গে ঘুম, খুব ঘুমিয়েছি। আর অ্যালার্ম দিয়েছি ফোনে যে বিকেলবেলা উঠে ছাদে যাব, যার জন্য অ্যালার্ম দিয়েছি 4:30-এর সময়, যে প্রচণ্ড বাইরে রোদ্দুর, মনে হচ্ছে একদম বৈশাখ জ্যৈষ্ঠ মাসের মতন রোদ্দুর দিয়েছে। এখন যে জ্যৈষ্ঠ মাস আসছে সেটার কি হবে কোনো ঠিক নেই। এখন যা রোদ্দুর দিয়েছে, ভেবেছি 4:30-এর পর রোদ্দুরের তাপটা কমে, ছাদে গিয়ে একটু বসবো, আড্ডা মারবো। তো সবাই বাড়িতে আছি, সবাই মিলে ছাদে যাব। ও বাবা, অ্যালার্ম দেওয়ার পরও সবাই, আমি এই ঘরে ঘুমাচ্ছি, সবাই যে যার মতন সে যার ঘুমিয়ে যাচ্ছে। মানে মনে হচ্ছে কোনো নেশা করে ফেলেছি, নেশা না করেই মনে হচ্ছে নেশা করে ফেলেছি, এরকম অবস্থা। তো আজকে দোল পূর্ণিমা সবাই কিরম কাটলো কমেন্টে জানাবে। আমার এরমভাবেই কাটলো, রং না খেলে প্রতিদিনের মতন যেরকম কাটে সেরকমই কাটলো। হ্যাঁ, তো হয়তো বিয়ে হয়ে গেলে মেয়েদের হয়তো এরমভাবেই কাটে আমার মনে হচ্ছে। তো চলো, ছুটি বলতে তাদের যারা চাকরি বাকরি করে তাদেরই ছুটি, কেন তারা সারা সপ্তাহ খাটে, তাই তাদের মনে হয় যে একটা দিন ছুটি, তাদের সারাদিন রেস্ট করা উচিত। আমরা মনে হয় খাটি না, না হতে পারে আমরা খাটি না। তো যাই হোক, টাটা, আজকের মতন এই পর্যন্ত। আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।